আমরা হামজার উত্তরসূরি, আমরা রক্ত দিতে জানি, ঠিক কিনা কথা? আমাদের যদি রক্তের প্রয়োজন হয়, আমাদের দেশ, সারা বিশ্বের মুসলমান যদি আমাদেরকে কোনো সময় ডাক দেয়, বাংলাদেশের তৌহিদি জনতা, তোমাদের রক্তের প্রয়োজন, আমরা রক্ত দিতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আমাদের দুইটা হাতিয়ার আছে, একটা হলো দোয়ার হাতিয়ার। আমরা দোয়ার মধ্যে একটা কথাই বলবো, মালিকের দরবারে তুমি আমাদের খানায় কাবা যেভাবে আবাবিলের দ্বারাতে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছো, আমরা চাই ফিলিস্তিনের জমিকে আবার আবাবিল পাঠাও, আবার আবাবিল পাঠাও। আমরা দোয়ার অ্যাকশন এটাই চাই, দোয়ার মাধ্যমে আবাবিল ছাড়া ফিলিস্তিনকে ধ্বংস করার এখন আর কোনো ক্ষমতা নাই, ঠিক কিনা? দ্বিতীয় আমাদের হাতিয়ার হলো, আমরা ইসরায়েলের কোন পণ্য কোন দোকানদার ভাইয়েরা দোকানে তুলব না। আমরা কোন ইসরায়েলের পণ্য দোকানে বিক্রি করব না। তৌহিদি জনতার কাছে আমার উদাত্ত আহ্বান হলো, আমরা ইসরায়েলের পণ্য আজকে থেকে খরিদ করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই মেহনতকে আমি ইমাম উলামা পরিষদের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ফিলিস্তিনের পক্ষে মিছিলে সমবেত হয়েছেন, আপনারা সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর আজকের এই উদ্যোক্তা ইসলামী সংগঠনকেও এই তৌহিদি জনতার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকের এই রক্ত ঝরছে আরব বিশ্বে, আরব বিশ্বে রক্ত ঝরছে। এই আরব বিশ্ব বাংলাদেশের মুসলমানদের কাছে, বাংলাদেশের মুসলমান এবং ভারতের মুসলমান আরব বিশ্বের কাছে ঋণী। আপনারা জানেন এই বাংলার মুসলমান যখন নির্যাতিত হয়েছিল, মজলুমের শিকার হয়েছিল, তখন সেই আরব বিশ্ব থেকে আমাদেরকে সে উদ্ধার করা হয়েছিল। আপনারা জানেন হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি একটি মানুষের রক্তের প্রতিশোধ নিতে গিয়া গুলজারে আলম বুরহানুদ্দিন আউলিয়ার একটি শিশু সন্তানকে রাজা গৌর গোবিন্দ জুলুম করেছিল, তার রক্ত ঝরিয়েছিল। সেই রক্তের প্রতিবাদে হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি এই দেশে ইসলাম কায়েম করেছিলেন। আর আজকে ফিলিস্তিনে হাজার হাজার মানুষের রক্ত ঝরছে, কিন্তু এর কোনো প্রতিবাদ, যথাযথ জবাব এখনো পর্যন্ত হচ্ছে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমুনা ইখওয়াতুন, পৃথিবীর সমস্ত মুসলমান ভাই ভাই, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, পৃথিবীর সমস্ত মুসলমান একটি দেহের মতো। যখন মুসলমানের পক্ষ থেকে রক্ত ঝরে, সকল বিশ্বের মুসলমানদের শরীর থেকে রক্ত ঝরা হয়। এই জন্য আমরা সকলেই এই রক্তের সাথে ব্যথিত। আমাদের শরীর থেকে রক্ত ঝরছে, আমাদের মা বোন, আমাদের ভাইয়েরাই শহীদ হচ্ছে। সেই সেই নেতানিয়াহুকে, ইহুদিকে আমরা ঘৃণা জানাই, ধিক্কার জানাই এবং এই ইহুদিদের পণ্য আমরা ভীষণভাবে বর্জন করে তাদের সমস্ত অর্থনৈতিক বিষয়কে আমরা মানে বাধাগ্রস্ত সৃষ্টি করব, এই উদাত্ত আহ্বান রাখিয়ে এবং এই আগত তৌহিদি জনতাকে মোবারকবাদ জানিয়ে এবং ইসলামী সংগঠনকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ।